পুরোটা কিন্তু এখানে রাউন্ড প্যাটার্নে কাবলি করা আছে। এটা হচ্ছে হাতা, হচ্ছে যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন টাকা।
আপনার 600 টাকা। এটা কলকা করে আবার কাট করা আছে, ঠিক আছে?
কালারগুলো দেখেছেন, এগুলো সবই কিন্তু কাটর প্লাস কালার থাকবে, প্রাইস থাকবে 600 টাকা।
এটা একটা মাত্র 600 টাকা।
পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, পুরো হাতাটা জুড়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এগুলো 100% কটন।
হ্যাঁ, দেখতে
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র।
মাত্র 500,
আসসালামু আলাইকুম শিওর, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি কটনের মধ্যে চমৎকার কিছু আজকে আপনাদেরকে ইন্সপায়ার্ড কালেকশন দেখাবে। এগুলো সবই 2 পিসের কর্স থাকবে, 2026-এর ঈদ স্পেশাল, ঠিক আছে? যারা নতুন নতুন কালেকশন চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসতে পারেন রাদিয়া ফ্যাশন হাউসে। তো শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখাই, কালারটা দেখাই আগে। শর্টস একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, এটা কিন্তু কাবলি স্টাইলের থাকবে। দেখেন এটা পুরোটা কিন্তু এখানে রাউন্ড প্যাটার্নে কাবলি করা আছে। এটা হচ্ছে হাতাটা, এটা 100% কটনের মধ্যে থাকবে। এবং এই হচ্ছে এটার পাজামাটা, পুরো পাজামা হাঁটু পর্যন্ত কাজ করে। 2 পিস কত থাকবে?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। এটা হোলসেল প্রাইস, কারণ কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম, রংকসের 100% গ্যারান্টি। আপনারা হচ্ছে যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন। এগুলোর বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, তাই না?
জি, 44,
মানে 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র 600 করে।
44ও দেওয়া যাবে, সমস্যা নাই, সাইজ বলে দিলে মাত্র 600 করে। এটা হবে আর একটা ডিজাইন কাবলি।
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কাবলি, এটাও কাবলি স্টাইলের থাকবে। দেখতে পাচ্ছেন পুরো ড্রেসগুলো এত চমৎকার। এটা পুরোটা দেখেন, পুরো প্যান্টে কাজ করে। এগুলো 100% আড়ং কটনের মধ্যে থাকবে।
জি,
প্রাইস থাকবে এটাও 600 টাকা।
মাত্র 600 টাকা। এটা কলকা করে আবার কাট করা আছে, ঠিক আছে?
কালারগুলো দেখেছেন, এগুলো সবই কিন্তু কাটর প্লাস হচ্ছে কাবলি প্যাটার্নে থাকবে। একদম নতুন ডিজাইনের 2 পিসের কর্সেট, ঠিক আছে? এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো দেখেন এমব্রয়ডারি কাজ করা। নতুন নতুন কাবলি সেট যারা চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 600 টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরোটা জুড়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এগুলো 100% কটন। এবং যারা একটু গর্জে চাচ্ছেন ঈদে পরার জন্য এগুলো নিতে পারেন। এবং যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু এখনই স্টক করতে পারেন প্রোডাক্টগুলো, কারণ এখনই নেওয়ার সময়, ঠিক আছে? কালার আছে অনেকগুলো, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা ফুললি গর্জিয়াস একটা কালেকশন, 36 থেকে 44 পর্যন্ত আপনারা হচ্ছে বডি সাইজ পাবেন এবং সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
কোনো আঠার কাজ নেই, ঠিক আছে? সব কিন্তু এমব্রয়ডারি করে বসানো।
দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর। দেখেন এটা একটা ডিজাইন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
হ্যাঁ, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে পাবে।
পুরো হাতাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গর্জিয়াস কাজ, মানে পাজামাটা কন্ট্রাস্টের জন্য কিন্তু বেশি ফুটছে, চমৎকার কন্ট্রাস্টে পাবেন।
পাজামাটা কন্টেস্টে করা আছে। জি, প্রত্যেকটা পাজামা থাকবে সুতার সাথে ম্যাচিং করে সাদা।
কালার আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। যার যেটা পছন্দ আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। এটা হচ্ছে মেরুন কালার এবং একদম ভাইরাল একটা ডিজাইন দেখায়, এটা দেখেন।
এরপরে চলে যাবো আরেকটা ডিজাইন,
প্রাইস কত করে এগুলোর?
প্রাইস 550 টাকা,
550 টাকা করে। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্যান্টটা কিন্তু নিমকি স্টাইলের ডিজাইন করা, কালার আছে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম।
ওকে ডান,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর হিট একটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ অনলাইন ভাইরাল। এটা হচ্ছে প্যান কার্ড, প্রাইস থাকবে কত করে?
500 করে,
এগুলো 500 করে। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছে রাদিয়া ফ্যাশন হাউস। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? কালার আছে, এটাও 500 টাকা, এগুলো 500।
500 টাকা।
এটা কিন্তু কাপড় কোয়ালিটিটা ভালো। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা রং কষের 100% গ্যারান্টি।
প্রত্যেকটা রং কষ 100% গ্যারান্টি পাবে।
এটা কি মানে base colour cream colour, just হচ্ছে সুতার কাজটা চেঞ্জ থাকবে।
সুতোর কালারটা থাকবে। জি,
এটা একটা কালার, 500 টাকা।
500।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও নেকে আমরা এই কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে 500 করে।
পাজামাটা মাত্র 500, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক,
কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা মাস্টার্ড কালার, বডি 38 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত পরা যাবে।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটা একটা ডিজাইন, এটাও নেকে আমরা এই কাজ করা, নিচে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, 500 টাকা।
এটাও একই রেট থাকবে 500 টাকা।
এটা মিষ্টি কালার এবং এটার মধ্যে এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু বাসন্তী টাইপের কালারটা, প্রাইস থাকবে 500 করেই, তাই না?
হ্যাঁ, এটা চিনিগুড়া ফেব্রিক্সের,
এটা চিনিগুড়া সিল্ক, এটার প্রাইস এটা 450।
এটা প্রাইস 450 টাকা।
কালার আছে চারটা, টোটাল চারটা কালার।
জি,
এটা সাইজ সর্বোচ্চ 42 পরা যাবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার। আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে তিন সেট নিতে পারবেন, তাহলেই হোলসেল প্রাইসটা পাবেন। এটা একটা ডিজাইন, এটাও কটন, প্রাইস কত?
মাত্র 450 টাকা।
450। এগুলো আবার কিন্তু মিক্সড কটন, তাই না?
জি,
এগুলো আবার মিক্সড কটন। এটার মধ্যে এটা একটা কালার, কিন্তু 600 টাকার যেগুলো দেখাইছে ওগুলো 100% কটন।
প্রত্যেকটা কটনের কোয়ালিটি আছে। হ্যাঁ, ওগুলো 100% কটন পাবে।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 450 করে।
450,
এটাও 450 টাকা মাত্র। এটা দেখেন ব্ল্যাক কালার, 450 টাকা।
50।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা আবার সম্পূর্ণ নেকে কাজ করে। এগুলো কত করে?
এগুলো 400-তে অফার চলতেছে।
এগুলো 400, এগুলো আবার 400 টাকা।
জি,
কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন। এটা অ্যাশ কালার, এটা একটা কালার, এবং এইটা একটা কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 400 করে।
সেম মাত্র 400 টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন এবং সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
প্রচুর কালার আছে এটার মধ্যে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা ইয়েলো কালার থাকবে এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। লাস্ট ওয়ান একটা দেখাবো, এটা হাতাটা স্মোকি করা, এটাও মিক্সড কটন, প্রাইস থাকবে 400।
জি, 400
এটাও বডি 38 থেকে 44, মানে এটা 44 পরা যাবে তাই না?
44 পর্যন্ত দেওয়া যাবে এটা। জি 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 জি,
এই যে দাম কম বাট হচ্ছে সাইজ একদম পাকা পাচ্ছেন। এটা একটা কালার, 400 করে।
400 করে।
দেন লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
লাস্ট ওয়ান ছিল সুতির প্রোডাক্টের মধ্যে।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।